Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে Honours ফাইনাল ইয়ারের টপোলজি এই বইটির চ্যাপ্টার 3 সংবদ্ধতা, এই যে 3A আছে তার অনুসিদ্ধান্ত নাম্বার 3 নিয়ে আলোচনা করব, যেখানে বলা আছে মনে করি এক্স একটি হাউস ফর্ম জগৎ, কি হাউস ফর্ম জগৎ, এবং এ ও বি হচ্ছে এক্স এর নিঃশেষ সংঘবদ্ধ উপসেট। কি হবে? সাবসেট বা উপসেট, যেটা আমরা এরকম আকারে লিখি সেই সাইনটা, এইটার একটি নিঃশেষ সংঘবদ্ধ উপসেট হচ্ছে এ ও বি। তাহলে এক্স এর দুটি খোলা নিঃশেষ সেট হবে জি এবং এইচ। এদের এই এক্স এর যে খোলা দুইটা নিঃশেষ সেট হবে সেই সেট কি হবে? জি ও এইচ থাকবে, যেন এ সাবসেট জি বা এ উপসেট জি এবং বি উপসেট এইচ হয়। তো এটার জন্য প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নেব এক্স এর দুটি নিচ্ছেদ সংঘবদ্ধ উপসেট এ ও বি। দেওয়া আছে দিয়ে লেখাটার আগে আমি আর একটু কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে এই যে তোমার এই অঙ্কটার অথবা আবার এই ফরম্যাটটা থাকতে পারে, ঠিক আছে, জাস্ট এইটুক চেঞ্জ থাকতে পারে। তো তোমরা খেয়াল রাখবে যে যেটাই থাকুক আমাদের উত্তর হবে এই যে যেটা এখন করব এইটা। তো এখানে দেওয়া আছে দিয়ে আমাদের যেটা লিখলাম যে এক্স এর দুটি নিচ্ছেদ সংবদ্ধ উপসেট হচ্ছে এ ও বি। যদি নিচ্ছেদ বলা আছে তার মানে এ ও বি এর মধ্যে কোনো কমন মান নাই, তার মানে এটার উত্তর হচ্ছে গিয়ে কি নিচ্ছেদের কারণে আমাদের ইন্টারসেকশন হয়েছে আর এটার মান হয়েছে ফাঁকা সেট। এবং হবে কি এক্স বিলংস টু এ, মানে এক্স এর সকল মান এর ভিতর অবস্থান করে, কিন্তু এক্স এর সকল মান বি এর ভিতর অবস্থান করে না, কারণ এইটা যেহেতু নিশ্চেদ তাই যে কোনো একটা মান তোমার থাকবে আর একটা মান থাকবে না। এবং এবার আমরা যেহেতু দিয়ে লিখে নেব হার্ডওয়্যার জগৎ এক্স এর একটি সংঘবদ্ধ উপসেট হচ্ছে বি এবং B not belongs to X not belongs to B, ঠিক আছে। এই যে লাস্টের লাইনটা লিখলাম এইটার জন্য আমরা লিখব, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এবার আমরা লিখে নিলাম এখন যেহেতু হাউসড ফর্ম জগৎ এক্স এর একটি সংবদ্ধ উপসেট বি এবং এই বি এর ভিতর এক্স এর মানগুলো বিদ্যমান নেই, অতএব দুটি খোলা সেট, আমাদের দুটি খোলা সেট কি ছিল জি আর এইচ, তাইলে আমরা জি এক্স লিখবো কারণ এক্স এর মান বিদ্যমান আছে এতে, তার মানে এক্স এর এক্সটাকে নিয়ে আমরা কাজ করতেছি, তাই আমরা একবার জি এক্স লিখবো আর একবার এইচ এক্স লিখবো, ঠিক আছে। এইচ এক্স থাকবে যেন তোমরা পার্ট বাই পার্ট গুলো খেয়াল রাখলে এই অঙ্কটা সমাধান করা খুবই ইজি হবে। তো এখানে থাকবে যেন দিয়ে আমরা লিখে নেব x belongs to G x comma B subset H x, এবং যখন এই জি এক্স আর এইচ এক্স এর আমরা ইন্টারসেকশন করব তখন আমরা ফাঁকা সেট পাবো, তো কারণ এটা নিঃশেষ সেট, তাই আমরা এখানে পাবো কি ফাঁকা সেট, ঠিক আছে? ওকে, আশা করি এইটুকু বুঝতে পেরেছো, কোনো প্রবলেম হয়নি তোমাদের বুঝতে। তো এর পরের ধাপে আমরা কি করব, এবার আমরা তোমার হচ্ছে গিয়ে এই যে জিনিসটা লিখলাম, এবার আমরা স্পষ্টতভাবে জি এক্স সাচ that x এ লিখবো। আমরা কি লিখবো বলতো, এইমাত্র বললাম, সেটা হচ্ছে গিয়ে আমরা লিখে নেব এবার এ সেটের সসীম সংখ্যক বিন্দু, ঠিক আছে? এ সেটের সসীম, সরি এইটার আগে আর একটা বিষয় আছে সেটা আমি লিখতে ভুলে গেলাম। তাহলে এখানে স্পষ্টত যে G x such that x belongs to A, মানে এক্স এর সকল মান এর মধ্যে বিদ্যমান থাকবে জি এক্স এর জন্য, এই সেটটি এর একটি খোলা আচ্ছাদন, যেহেতু এ একটি সংঘবদ্ধ, মানে তোমার হচ্ছে গিয়ে সংঘবদ্ধ সেট, তো সংঘবদ্ধ হওয়ার কারণে এইটা আমরা লিখেছি। তাহলে অতএব দিয়ে আমরা লিখবো এ সেটের সসীম সংখ্যক, এ সেটের, এবার আমরা একটু আগে যেটা বলেছিলাম সেই সসীম সংখ্যক বিন্দু পাবো। সসীম সংখ্যক বিন্দু, সসীম সংখ্যক বিন্দু কি হবে, যেহেতু সসীম সংখ্যক তার মানে এক না এক জায়গায় যায় তো থামবে, কিন্তু কোথায় থামবে সেটা আমরা জানি না, তার জন্য আমরা এখানে কি লিখবো এক্স এন, এক্স এন লিখলাম। আর যদি অসীম হইতো তাহলে এখানে ইনফিনিটি হইতো, কিছুই থাকতো না। সসীম সংখ্যক বিন্দু পাওয়া যাবে যেন কি হবে, যেন দিয়ে আমরা লিখব এ সাবসেট, এখানে আমরা লিখব ইউনিয়ন, উপরে থাকবে এন আর নিচে থাকবে I equal to 1, মানে আই এর মান 1 থেকে এন পর্যন্ত, যেখানে জি এক্স আই, এখানে এক্স এর জন্য এখানে একটা মান ধরবো আমরা X I, X one, X two, X three এরকম। এবার আমরা ধরে নেব এইখানে আমরা যেটা লিখছি এই মানটার বাম পাশে আমরা লিখবো জি ইকুয়াল টু শুধু এই যে এই সাবসেটের পরের মানটু, এই মানটা হচ্ছে জি এর মান, এই যে মানটুক আছে এই মানটা আমাদের কিসের মান বলতো, জি এর মান, এইটাই আমরা এবার লিখবো। ধরে দিয়ে আমরা একটু আগে কি বললাম, আমাদের যে সাবসেটের পরের অংশটা ছিল মানে ইউনিয়ন উপরে আই থেকে 1 থেকে এন পর্যন্ত মান আর জি এক্স আই, তো এইটা ধরে নেব এবং দিয়ে আমরা এইচ এর জন্য, এইটা আমাদের জি এর মান ছিল, সরি জি ইকুয়াল টু যদি এই মানটা হয় তাহলে এইচ ইকুয়াল টু হবে আমাদের সেম ভাবে I equal to 1 N, আর এইখানে এইচ এইখানে হচ্ছে গিয়ে এক্স আই, ঠিক আছে, এইচ এক্স আই, জি এর জায়গায় শুধুমাত্র এইচ এক্স আই, জাস্ট এইটুক পার্থক্য। তাহলে এবার আমরা লিখতে পারি, তাহলে এ এর সাবসেট হচ্ছে গিয়ে জি, এর সাবসেট হচ্ছে গিয়ে জি এবং বি এর সাবসেট হচ্ছে গিয়ে এইচ, ঠিক আছে। এ এর জন্য আর বি এর জন্য আমরা এই দুইটা পেয়েছি। এবার আমাদের পরবর্তী স্টেপ, যেখানে আমরা তোমার হচ্ছে গিয়ে আবার হচ্ছে গিয়ে কিছু মান স্পষ্টভাবে লিখবো, সেটা হচ্ছে গিয়ে তাহলে দিয়ে আমরা লিখতে পারি, তাহলে তোমার জি ও এইচ দুটি খোলা সেট, যেহেতু সাবসেট সেহেতু আমরা এখানে বলতে পারতেছি এটা খোলা সেট। তো এখানে আমাদের এইটা যেহেতু খোলা সেট হয়ে গেছে, তাহলে আমরা এবার আবার দিয়ে লিখব তোমার G intersection H equal to ফাঁকা সেট। যেহেতু এটা খোলা সেট তাই এই দুইটার যখন ইন্টারসেকশন করব তখন আমরা এখানে সাবসেট মানে ফাঁকা সেট পাবো। এই ফাঁকা সেট প্রমাণের জন্য, এটা প্রমাণের জন্য আমরা আবার একটা মান ধরবো, একটু আগে বলছি আমাদের কিছু মান ধরতে হবে। সেই ফাঁকা সেট প্রমাণের জন্য আমরা মান ধরবো যে ইউর মান জি এর ভিতর, ওয়াই এর মান জি এর ভিতর বিলংস টু হবে যখন you belongs to জি, এইখানে তোমার or U belongs to G X I, আর সকল কিসের জন্য, এক্স আই এর জন্য, ঠিক আছে। তাহলে সকল এক্স আই এর জন্য আমরা এই মানটা পাবো। তো যদি এই মানটা সকল এক্স আই এর জন্য পাই তাহলে আমরা লিখতে পারি না এখানে এইচ এর জন্য সেম জিনিসটা পাবো আমরা, কারণ আমাদের এইচ এর এইটাও তো তোমার সাবসেটের ভিতর ছিল। তাহলে জি আর এইচ দুটোটাই যদি তোমার হচ্ছে গিয়ে তোমার হলো গিয়ে কি জানি আমরা ধরছিলাম, জি আর এইচ যদি দুটোটাই আমাদের এইখানে খোলা সেট হয়ে থাকে তাহলে আমরা এখানে জি এর জন্য যেটা পাবো এইচ এর জন্য সেম মানই পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি এটার বদলে এখানে আমরা ইউনিয়ন আনবো, আর আই থেকে আই এর মান 1 থেকে এন পর্যন্ত, আর এখানে এইচ এক্স আই, ঠিক আছে, এইচ এক্স আই, আর এই টোটালটার মান তাহলে আমরা ধরতে পারি কি বিলংস টু অনলি এইচ। অতএব জি ইন্টারসেকশন এইচ করলে আমরা পাবো কি বলতো, ফাঁকা সেট। ক্লিয়ার? তাহলে এইটাই ছিল আমাদের যে প্রমাণটা বলছিল সেইটা। তাহলে আমরা এবার সুতরাং দিয়ে লিখব, সুতরাং এক্স এর দুটি খোলা নিচ্ছেদ সেট জি ও এইচ বিদ্যমান যেন এর সাবসেট জি এবং বি এর সাবসেট এইচ। তো এইটাই ছিল আমাদের প্রমাণ। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, এইটা প্রুভড হয়ে গিয়েছে। তো তোমাদের যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে ভিডিওটা বারবার রিপিট করে দেখবে। আর আশা করি এইটা তোমরা বারবার রিপিট করে দেখার সাথে সাথে খাতায় যখন প্র্যাকটিস করবে তখন তোমাদের এই টোটালটা একদম তোমার মাইন্ডে ঠিকভাবে বসে যাবে। কারণ এই যে তোমার টপোলজির যে থিওরামগুলো আছে বা ম্যাথমেটিক্যাল কিছু টার্ম আছে যেগুলো আমাদেরকে বারবার করার ফলেই আমরা করতে পারবো, কারণ কিছু কিছু স্টেপ আমাদেরকে মুখস্থ করতে হয়। তারপরও আমি যাতে তোমাদের মুখস্থ করা না লাগে এই জন্য কোন লাইন থেকে কোন লাইন আসছে এবং কেন আসছে তার কিছু কৃত্রিম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি তোমরা ভালো থাকবে আর সকলের জন্য বেস্ট অফ লাক।